হ্যাপি হোলি বন্ধুরা, আশা রাখি এই রঙের খেলায় দুই বাংলা দারুণভাবে মেতে উঠবে, আনন্দ করবে। যাই হোক, আজকে এই ভালো দিনে, এই আনন্দের দিনে আপনাদের দারুণ দারুণ খবর দিতে এসেছি। আর আপনি আজকের এই ভিডিও দেখে এই স্মার্টফোনটা নেবেনই নেবেন, আর এটা যে খুব সস্তা। চলুন আমরা শুরু করি আমাদের পথ চলা। প্রথম যে আপডেট সেটা হলো realme র পক্ষ থেকে। realme টুয়েলভ সিরিজের আরো একটি স্মার্টফোন নিয়ে আসছে, realme টুয়েলভ এক্স, এবং এটি আন্ডার টোয়েন্টি থাউজেন্ডে লঞ্চ হবে। সিক্স পয়েন্ট সিক্স সেভেন ইঞ্চেসের একটা I P S L C D display, one twenty হার্টসের refresh rate এবং Dimensity six one zero zero plus chipset পাবো, পাঁচ হাজার এমএইচের ব্যাটারিও পাবো, পনেরো ওয়াটের চার্জিং, ফিফটি প্লাস দুইয়ের ক্যামেরা পাবো, আর সামনে ষোলো মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা। ওয়েল, এই স্মার্টফোনটা একদম দারুণভাবে মার্কেট কাঁপাবে এটা মনে হচ্ছে, কারণ বাজেটে আমরা সবসময় একটা কম দামের স্মার্টফোন চাই, এটা আমাদের স্বপ্ন মেটাবে। আমাদের নেক্সট আপডেট পোকো। পোকো একটা গেমিং স্মার্টফোন নিয়ে আসছে এবং যার দাম থার্টি ফাইভ থাউজেন্ড কি তার নিচে হবে। Well, Poco F six six point six seven ইঞ্চের one point five K display, একশো কুড়ি ওয়াটের ফাস্ট চার্জিং থাকবে, থাকবে এখানে স্ন্যাপড্রাগনের eight S Gen three from Qualcomm, এবং এই স্মার্টফোনে ক্যামেরা হিসাবে দেওয়া হবে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা, ইভেন আলট্রা ওয়াইড, এবং সামনেও আমরা ষোলো মেগাপিক্সেলের সেলফি পাবো, একশো ওয়াটের fast charging, metal frame, metal ফ্রেমের সাথে গ্লাস বডি। ওয়েল, এই স্মার্টফোনটা ডুয়াল স্পিকারের সঙ্গে আসবে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানার এবং হাইপার ওএস। দাম বলেছি পঁয়ত্রিশ হাজারের মধ্যে হবে, অফার দিয়ে বেশ কম দামে। কবে আসবে? আমরা আশা রাখছি আগামী মাসে, অর্থাৎ এপ্রিল মাসে পোকো এফ সিক্স হিট করবে দুই বাংলা। আমরা এবার কথা বলে নিব আরো একটি স্মার্টফোন যেটা আসছে realme র পক্ষ থেকে। তো পোকো যদি একটি গেমিং স্মার্টফোন লঞ্চ করে, কেন করবে না Realme? Realme G T Neo five S E, যেখানে সিক্স পয়েন্ট সেভেন থ্রি ইঞ্চেসের ওএলইডি ডিসপ্লে থাকছে, ওয়ান ফর্টি ফোর হার্টসের refresh rate, one point five K resolution, Qualcomm স্ন্যাপড্রাগনের seven gen two, ষোলো জিবি পর্যন্ত থাকবে এটা, এলপিডিডিআর ফাইভ এক্স এবং ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ান থাকবে। ক্যামেরা হিসেবে চৌষট্টি আট এবং দুইয়ের ক্যামেরা, ষোলো মেগাপিক্সেলের সেলফি, একশো ওয়াটের ফাস্ট চার্জিং এবং পাঁচ হাজার পাঁচশো এমএইচ এর ব্যাটারি। ওয়েল, দুটি স্মার্টফোন কাঁপাবে কাঁপাবে একে অপরকে, এবং এই স্মার্টফোনটার দাম পঁয়ত্রিশ হাজারের নিচে হবে। ওয়েল, এই স্মার্টফোনটিও আগামী মাসে আসছে এরকমটাই ধরা হচ্ছে। তো এপ্রিল মাস একদম দুর্দান্ত হতে চলেছে আপনারাও দুর্দান্ত হয়ে যান একটু সাপোর্ট করে একটা লাইক করে। আমাদের নেক্সট স্যামসাং, স্যামসাং মিড বাজেটের থেকেও কমে আনছে এম সিরিজের এম ফিফটিন এবং এই স্মার্টফোনটি একটি ফাইভ জি এবং যেখানে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চেসের একটা এইচডি ডিসপ্লে থাকবে থাকবে এই স্মার্টফোনে নাইনটি হার্টসের রিফ্রেশ রেট এবং এখানে Dimensity six one zero zero থাকবে, চার জিবি থাকছে, একশো আঠাশ জিবি থাকছে এবং ক্যামেরা হিসাবে আমরা এখানটায় পেয়ে যাব আরও একটা ভালো জিনিস, আর সেটা হলো যে এখানে ফিফটি মেগাপিক্সেলের ক্যামেরা থাকবে এবং দুই মেগাপিক্সেল, সামনেও আমরা আট মেগাপিক্সেলের সেলফি পাবো। তো ওয়েল, এটা খুব কম দামে লঞ্চ হচ্ছে, টোয়েন্টি থাউজেন্ডের মধ্যেই লঞ্চ হবে এটাই বলা হচ্ছে। তো দেখা যাক স্যামসাং এটা দিয়ে কতটা নাড়া দিতে পারে আমাদের ইউজার্সদের। আমরা নেক্সট কথা বলে দেবো চায়না সম্পর্কে। চায়না ভাই একটা দারুণ কাজ করলো, আর চায়নাতেই সম্ভব এগুলো actually. China hydrogen power train এক হাজার কিমি রেঞ্জে সাকসেসফুলি তাদের যে ট্রায়াল বা টেস্ট রানের সেটা শেষ করলো এবং এটি এত স্পিডে যাচ্ছে ভাই মাথা খারাপ। যাই হোক, আরো একটা কথা বলি, স্যামসাং ইউজার্স যারা রয়েছেন, যারা স্যামসাং এ ফিফটি ফাইভ কিনেছেন বা কিনবেন বলে ঠিক করছেন, তারা দাঁড়িয়ে যান, কারণ স্যামসাং এ ফিফটি ফাইভে প্রক্সিমিটি সেন্সার নেই, অ্যাজ লাইক অ্যাজ কুড়ি হাজারের নিচের ফোন poco x six এর মতন, যেটা মোশন বেসড কাজ করে। তাহলে এত দামি স্মার্টফোনে একটা প্রক্সিমিটি সেন্সার নেই, এইটা নিয়ে আলোড়ন শুরু হয়েছে টুইটারে। অনেক রিভিউয়াররা এই সম্পর্কে কিছু বলেইনি, তো ভাই একটু অ্যালার্ট থাকবেন। আমাদের নেক্সট যে আপডেট সেটা হলো হোয়াটসঅ্যাপকে দিয়ে। হোয়াটসঅ্যাপ লেটেস্ট আপডেট নিয়ে আসছে বিটা ভার্সনে, যেখানে নিউ এআই পাওয়ার ফিচার থাকছে ফটো এডিটিং এ এবং সেখানে অ্যাড করা হচ্ছে ব্যাকড্রপ, রিস্টাইল এবং এক্সপ্যান্ড। তো দুর্দান্ত ব্যাপার এটা। আমরা কথা বলে নেবো স্যামসাং এর আরেকটি আপকামিং স্মার্টফোন, যেটা হলো এম ফিফটি ফাইভ এবং এই স্মার্টফোনটা আগামী মাসে আসছে। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের super AMOLED one twenty hertz refresh rate এবং স্ন্যাপড্রাগনের সেভেন জেন ওয়ান এসওসি, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফিফটি মেগাপিক্সেলের ওআইএস মেন ক্যামেরা, আট মেগাপিক্সেলের আলট্রা ওয়াইড, দুই মেগাপিক্সেলের ম্যাক্রো, পঞ্চাশ মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা, পাঁচ হাজার এমএইচ এর ব্যাটারি এবং পঁয়তাল্লিশ ওয়াটের charger. But plastic kind of design হবে এটাও, এবং এরও দাম পঁয়ত্রিশ হাজারের নিচে থাকবে, ইভেন তিরিশ হাজারের নিচে। যদি এরকমটা হয় তো ভালো, কারণ এই স্মার্টফোনটা স্ন্যাপড্রাগনের প্রসেসরের সঙ্গে অবশেষে লঞ্চ হচ্ছে। আমাদের মোটোরোলা কিন্তু একটা দুর্দান্ত স্মার্টফোন আনছে, মোটো এজ ফিফটি প্রো, এবং এটা এপ্রিল মাসে লঞ্চ হচ্ছে। সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চেসের one point five K P OLED display with one forty four hertz, Snapdragon seven gen three, পঞ্চাশ তেরো বারো ক্যামেরা থাকছে, বারোটা টেলিফোটো এবং পঞ্চাশ মেগাপিক্সেলের সেলফি, এবং এখানটায় হ্যালো ইউআই দেওয়া হবে, একশো পঁচিশ ওয়াটের ওয়্যার চার্জিং, পঞ্চাশ ওয়াটের ওয়্যারলেস চার্জিং। ভাই এর দাম ধরা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। ভাই যদি পঞ্চাশ হাজার টাকায় এই স্মার্টফোনটা লঞ্চ হয় তাহলে বোধহয় টিকবে না। আমরা আশা রাখি এটা চল্লিশ থেকে বিয়াল্লিশ হাজারের মধ্যে, পঁয়তাল্লিশ হাজারের নিচে লঞ্চ হোক।
এইটুকুনি ছিল আজকে মতন আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করা। চারিদিকে বিভৎস আওয়াজ, পুজো টুজো চলছে। আগামী দিনে আরো একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। বিদায় বন্ধু।